দুরন্ত গতিতে এসেছিলেন, আবার উড়ন্ত গতিতে হারিয়ে গেছেন। ভবিষ্যৎ তারকা হওয়ার সব প্রতিভা নিয়েই এসেছিলেন ফুটবল জগতে। স্বপ্ন দেখেছিলেন আর্জেন্টিনার দ্বিতীয় প্রাণভোমরা হয়ে ওঠার, কিন্তু ইনজুরির কবলে পড়ে আস্তে আস্তে নিভে যায় ক্যারিয়ারের সোনালী প্রদীপ। বিশ্বকাপ ঠিকই জিতেছেন আর্জেন্টিনার হয়ে। আর্জেন্টিনার জার্সিতে তার অর্জনে তাই শূন্যতার কথা বলা যায় না। তবে যার মধ্যে লিওনেল মেসি উত্তর সময়ের সমাধান খুঁজতে চেয়েছিল আর্জেন্টিনা, এমনকি মেসি থাকার সময়েও মেসির বিকল্প যাকে ভেবে রেখেছিলেন সেই পাওলো দিবালার আর্জেন্টিনার ক্যারিয়ার নিয়ে আলোচনায় সম্ভবত পূর্ণতার খোঁজও কেউ করবেন না। মেসির বিকল্প কখনো হওয়া হয়নি। বয়স এরই মধ্যে হয়ে গেছে 30। মেসি ক্যারিয়ারের সায়ান্নে চলে এলেও দিবালা এখনও আর্জেন্টিনার জার্সিতে নিয়মিত হতে পারেননি। এই তো এবারের কোপা আমেরিকায় শিরোপা জেতা আর্জেন্টিনা দলে জায়গায় হয়নি তার। জায়গা পাননি 2021 সালে আর্জেন্টিনার শিরোপা আক্ষেপ ঘোচানো কোপা আমেরিকায়ও। বর্তমান সময়ের সবচেয়ে দুর্ভাগ্যবান ফুটবলার পাওলো দিবালা। যদি জিজ্ঞাসা করা হয় জাতীয় দলে দিবালা কেন জায়গা পান না, উত্তর লিওনেল মেসির পজিশনের প্লেয়ার হওয়াটাই কারণ। শুধু কি তাই? উত্তর হচ্ছে না। এমনিতেই কত শত ফুটবলারই হারিয়ে গেছেন ইনজুরি নামক ভয়াল থাবায়। দিবালা তাদের মধ্যে একজন। হ্যাঁ, দিবালার মতো ফুটবলার যে কোনো দেশের মূল একাদশে জায়গা পাবেন নিমেষেই। তবে মেসি এবং দিবালা একই ঘরানার হওয়াতে আর্জেন্টিনাতে জায়গা পাওয়াটা কিছুটা কঠিনই লা জয়ের জন্য। কিন্তু সে তত্ত্ব বাদেও দিবালা জাতীয় দলের সুযোগ পেয়েছেন বহুবার, কিন্তু কেন যেন পাওলো বারবার হার মানছেন ইনজুরির কাছে। দিবালার ক্লাব পারফরম্যান্স নিয়ে প্রশ্ন করার সুযোগ অবশ্য একেবারে নেই। একসময় যাকে নতুন মেসি বলা হতো তার পারফরম্যান্স নিয়ে প্রশ্ন তোলা যাবে না স্বাভাবিক। একই পজিশন, খেলার ধরন, বা পায়ে খেলা কিংবা দৈহিক গঠনে মেসির মতো হওয়ায় দিবালাকে মেসির যোগ্য উত্তরসূরি বলা যায়। তবে সর্বকালের সেরা প্লেয়ারের মতো হওয়াটাই যেন অভিশাপ। এটা যদি দিবালা জানতেন নিশ্চিতভাবেই নিজেকে ভিন্নভাবে গড়ে তুলতেন। কখনো মেসি হয়ে উঠতে না পারা সেই দিবালাই এবার রোমা ছেড়ে ক্রিশ্চিয়ানো রোনালদোর লিগ অর্থাৎ সৌদি আরবের লিগে খেলতে যাচ্ছেন। পাওলো দিবালা রোমা ছাড়বেন এটা শুনে রোমা ফ্যানরা ইতালির রোম শহরে বিভিন্ন স্থানে লিখেছেন যে দিবালা বিক্রির জন্য নয়, টাকার চেয়ে দিবালা বেশি, টাকা দিবালাকে স্পর্শ করতে পারে না। সৌদি আরবের শীর্ষ লিগ সৌদি প্রো লিগ আল কাদিসিয়ায় দিবালা যোগ দেওয়ার এখন সময়ের ব্যাপার, এমনটাই জানিয়েছে বিশ্বস্ত আর্জেন্টাইন সাংবাদিক Gaston Edul. Paulo Dybala Saudi আরবের আল কাদিসিয়ার খেলোয়াড় হতে চলেছেন। দিবালার সঙ্গে চুক্তিগত সমঝোতায় এরই মধ্যে পৌঁছে গেছে ওরা। এখন ইতালিতে সবকিছু চূড়ান্ত করছে। ইউরোপে ম্যানচেস্টার ইউনাইটেডও এখনও দিবালার পেছনে ছুটছে বলে গুঞ্জনের কথা জানাচ্ছে ESPN। তবে সৌদি আরবে যাওয়ার গুঞ্জনটাই বেশি জোরালো। এর আগে আর্জেন্টিনার তরুণ মিডফিল্ডার একি ফার্নান্দেসকে দলে টেনেছে আল কাদিসিয়া। কদিন আগে শেষ হওয়া অলিম্পিকের আর্জেন্টিনা দলে ছিলেন একি ফার্নান্দেজ।